একজন বাবার কথা চিন্তা করেন, তার রাজকন্যা, তার মেয়ে, বয়স বেশি হয় নাই, 17 বছর বয়স, ঐশী। মানে বলার আগে কি বলবো আমি, যে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার অবস্থা দেখেছেন? আচ্ছা, কখনো ডাক্তার যদি কোনো ওষুধ আপনাকে লিখে দেয়, ওইটা কি আপনি যাচাই বাছাই করেন যে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে? সত্যি বলেন, যাচাই বাছাই করেন? আমরা বেশিরভাগই করি না, কারণ ডাক্তারদের উপরে আমাদের অনেকটা ভরসা। আপনার জীবনে কি এমন হয়েছে যে ডাক্তার ভুল ঔষধ আপনাকে দিয়েছে, আপনি ধরতে পেরেছেন? আমার লাইফে হয়েছে এমনটা। আমি যখন প্রেসক্রিপশন নিয়ে ফার্মেসিতে গেছি, তখন তারা বলেছে এইটা তো কখনো এইরকম ডোজ দেওয়ার কথা না। পরবর্তীতে ডাক্তারকে আমি আবারও জিজ্ঞাসা করেছি, তখন ডাক্তার ভেবে চিনতে বলল, হ্যাঁ আমার ভুল হয়েছে। দর্শক শ্রোতা, ঐশী নামের এই মেয়েটা, 17 বছর বয়স, পরীক্ষার আগেই হঠাৎ করেই সে তার বাবাকে বলছিল যে বাবা আমার কিছু মনে পড়তেছে না, আমি কিছু মনে রাখতে পারতেছি না। তার বাবা তার মেয়েকে একজন চিকিৎসকের কাছে নিয়ে যায়। তার অনেক ডিগ্রি আছে, তার অনেক ডিগ্রি এবং অনেক বয়স্ক এবং অভিজ্ঞতার দিক দিয়েও যদি ভাবি তার অনেক অভিজ্ঞতা থাকা দরকার। দর্শক শ্রোতা, নুরুল আজিম ডাক্তারের নাম। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার একটা মেডিসিন দিয়েছে। মেডিসিনটা 12 দিন খাওয়ার পরেই ওর ভিতরে কি হচ্ছে এক আল্লাহই জানে, সে না ফেরার দেশে চলে যাওয়ার জন্য নিজে নিজে একবার অ্যাটেম্প্ট করেছে। তার বাবা মারা বুঝতে পারছে, রক্ষা করা গেছে। এরপরে ডাক্তারের কাছে যখন আবার নিয়ে যাওয়া হয়েছে, ডাক্তার তখন ডোজ বাড়ায় দিয়েছে। 2.5 মাস পরে এই মেয়েটা আবারও, এইবার আর শেষ রক্ষা হয় নাই, সে না ফেরার দেশে চলে গেছে নিজে নিজে। তার বাবা কোনো কিছুতে মেনে নিতে পারতেছিল না যে কি এমন ঘটলো, আমি তো ডাক্তার দেখালাম, সবচেয়ে ভালো ডাক্তার দেখালাম, এবং এই ডাক্তারের আন্ডারে তানজিমা নামের আরেকজন যে কাউন্সিল করতেছিল আর কি, বুঝাতে লাগে, এসব রুগীদের বুঝাইতে হয়, ঠিক আছে। তো এরকম একজন মহিলা ডাক্তারও ছিল, ডাক্তার বলবো না কি বলবো আমি জানি না। তো তার বাবা সবসময় সন্দেহ হইতো। তখন তার বাবা তার যে মেডিসিনগুলো ছিল, এই মেডিসিনগুলো নিয়ে একটু ঘাটাঘাটি শুরু করলো এবং বিভিন্ন জায়গায় দেখালো এবং সে বের করলো, বিভিন্ন ডাক্তারকে দেখাইলো। দেখা গেল যে এই ওষুধের মধ্যে একটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেটা আসলে এই বয়সের ব্যবহার করা উচিত নয়, এটা নিজে নিজে না ফেরার দেশে চলে যাবে এমন ব্যাপার নিজের মধ্যে তৈরি করে। আবার এর মধ্যে আবার ওভারডোজ দেওয়া হয়েছে, তার মনের ভিতরে আরও ওইসব ফিল এসেছে, এই দুনিয়াতে থেকে কী লাভ।
তার বাবা বিএমডিসিতে অভিযোগ দায়ের করেছে 2021 সালে। দীর্ঘ 3 বছর পরে 27শে জুন এই তদন্তের রিপোর্ট এসেছে। তদন্তে দেখা গেছে যে এই ডাক্তারের গাফিলতি ছিল। সে এত অনেক অভিজ্ঞতা সম্পূর্ণ থাকা অবস্থায় সে দায়িত্ব অবহেলা করেছে। সে একে এই মেডিসিন দেওয়া উচিত হয় নাই, যেটার পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে এমন ঘটনা ঘটেছে মেয়েটা নিজে নিজে। তো এই ব্যক্তিটার, এই ডাক্তারের 5 বছরের জন্য যেটা লাইসেন্স বলেন বা যাই বলেন না কেন, এটা বাজেয়াপ্ত করা হয়েছে। এই 5 বছর সে যে চিকিৎসক, এটা তিনি বলতে পারবেন না এবং 5 বছর কোনো জায়গায় চিকিৎসা সেবা দিতে পারবেন না। এবং এই ডাক্তারের আন্ডারে যে কাউন্সিল করাচ্ছিল আর কি এই মেয়েটাকে, সেই তানজিমা, তার 1 বছরের জন্য তার স্থগিত করে দেওয়া হয়েছে রেজিস্ট্রেশন। কি বলবেন? আঙুল দিয়ে দেখা গেল না ঐশী আমাদের দেশের চিকিৎসা অবস্থা, চিকিৎসা ব্যবস্থার কি অবস্থা, কতটা গুরুত্ব। টাকা পয়সা দিয়েও যে আপনি ভালো চিকিৎসা পাবেন এর কোনো গ্যারান্টি নাই। একটা ফ্যামিলি তার কলিজের টুকরাকে হারাইলো। আমরা তো চাই একে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া উচিত। শুধুমাত্র 5 বছরের জন্য রেজিস্ট্রেশন ক্যান্সেল করলে কি হবে? আর কত জানি সে এরকম ভুল ট্রিটমেন্ট দিয়েছে।